বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ মরমী কবি, সাহিত্যিক এবং লোকসঙ্গীত শিল্পী রাধারমন দত্তের জন্মবার্ষিকী, জন্মদিন। রাধারমন দত্ত তিনি কিন্তু সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলায় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। রাধারমন দত্ত অসংখ্য গান লিখে গেছেন, অসংখ্য সাহিত্য রচনা করেছেন এবং ওনার গানগুলো কিন্তু এখনো কিন্তু মানুষ গবেষণা করে, অসংখ্য মানুষ কিন্তু এই গানগুলো কিন্তু মানুষের মুখে মুখে আছে। এই রাধারমন দত্ত সম্বন্ধে আসলে অনেকে জানে না যে রাধারমন দত্তের বাড়ি কিন্তু এই সিলেটে জগন্নাথপুর উপজেলায়, যে উপজেলায় উপমহাদেশের কিংবদন্তি নেতা আলহাজ আব্দুস সামাদ আজাদ জন্মগ্রহণ করেছিলেন। আমার সুযোগ হয়েছে রাধারমন দত্তের স্মৃতিবিজড়িত জগন্নাথপুর পবিত্র মাটিতে আমার বাবার চাকরির সুবাদে সেখানে লেখাপড়া করার। আমি দেখেছি এখানে সঙ্গীত শিল্পী মানুষ, এখানে মানুষজন রাধারমন দত্তকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, শ্রদ্ধা ভরে সাথে তারা সম্মান করে, শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করে। আজকে রাধারমন দত্ত নেই, কিন্তু রাধারমন দত্তর যে গানগুলো, যে সাহিত্য রচনা করে গিয়েছেন, সেগুলো কিন্তু এখনো কিন্তু মানুষ যুগ যুগ ধরে মানুষ পড়তে, এখনো কিন্তু মানুষ এগুলো জ্ঞানের খোরাক মিটায়। আজকের এই দিনে রাধারমন দত্তের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং রাধারমন দত্তের নামে কিন্তু সিলেটে, এই বৃহত্তর সিলেটে কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো স্থাপনা কিন্তু রাধারমন দত্তের নামে নামকরণ নেই। বিশেষ করে তার নিজ উপজেলা, নিজ জন্মস্থানে কিন্তু রাধারমন দত্তের নামে কোনো সরকারি প্রতিষ্ঠান নামকরণ করা হয় নাই। আমি আশা রাখি বাংলাদেশ এই সিলেটে অসংখ্য বড় বড় প্রতিষ্ঠান আছে, সরকারি প্রতিষ্ঠান আছে, যে কোনো একটি প্রতিষ্ঠান রাধারমন দত্তর নামে নামকরণ করা হোক এবং ওনার পরিচয়টা তুলে ধরা হোক, যাতে বর্তমান তরুণ প্রজন্ম জানতে পারে রাধারমন দত্ত কে। সেই আহ্বান জানিয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই আবেদনটা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।